তরুণদের সুযোগ করে দিতে অবসরের ঘোষণা দিলেন অলিভিয়ের জিরুদ। অন্যদিকে 10 বছরের নিষেধাজ্ঞার ফাঁদে পড়লেন ব্রাজিল তারকা। এবং সবশেষে জানাবো, ইনজুরির শঙ্কায় আর্জেন্টিনা দল থেকে ছিটকে যাচ্ছেন মেসি। তো বন্ধুরা, প্রথমেই আসি অলিভিয়ের জিরুদের কাছে। জাতীয় দল থেকে অবসরের ঘোষণা দিয়েছেন অলিভিয়ের জিরুদ। আসন্ন ইউরোতে ফ্রান্সের জার্সিতে শেষবারের মতো খেলতে নামবেন তিনি। ফ্রান্সের জার্সিতে এখন পর্যন্ত 131 ম্যাচ খেলে করেছেন 57 গোল। ইউরোর পরে নিজের আন্তর্জাতিক ক্যারিয়ারকে আর লম্বা করতে চান না এই স্ট্রাইকার। পাশাপাশি তরুণ প্রজন্মকে সুযোগ করে দিতেই জাতীয় দলকে বিদায় জানানোর সিদ্ধান্ত নিয়েছেন বলে জানিয়েছেন জিরুদ। নিজের বিদায় নিয়ে লেপিককে জিরুদ বলেছেন, লা বুলুজদের হয়ে এটি আমার শেষ প্রতিযোগিতা হতে যাচ্ছে। আমি এটাকে অনেক মিস করব। আমাদের তরুণদের জন্য পথ করে দিতে হবে। পাশাপাশি এক মৌসুমে অনেক বেশি খেলা হয়ে যাচ্ছে কিনা সেদিকেও খেয়াল রাখতে হবে। আমার ভারসাম্য খুঁজে নিতে হবে। কদিন পর এসি মিলান থেকে এমএলএস এর ক্লাব লস অ্যাঞ্জেলসে যোগ দিতে যাচ্ছেন জিরো। এর আগে ইংল্যান্ডের দুই শীর্ষ ক্লাব আর্সেনাল ও চেলসির হয়ে খেলেছেন তিনি। তাকে ইউরোর প্রাথমিক স্কোয়াডে জায়গা দিয়েছেন ফ্রান্সের কোচ দিদিয়ের দেশম। এর আগে ফ্রান্সের হয়ে 2018 বিশ্বকাপ জিতলেও দলের হয়ে তার পারফরমেন্স মোটেই আশানুরূপ ছিল না। এরপর 2022 বিশ্বকাপে রানার্স আপ হওয়ার পথে ফ্রান্সের হয়ে 4 গোল করলেও শেষ পর্যন্ত শিরোপা জিততে পারেননি জিরুদ। এবার তার সামনে সুযোগ আছে ফ্রান্সের হয়ে নিজের প্রথম ইউরো জেতার। এদিকে 10 বছরের নিষেধাজ্ঞার ফাঁদে পড়লেন ব্রাজিল তারকা। নিজ দলের বিপক্ষে বাজি ধরার অভিযোগ উঠেছে পাকেতার বিরুদ্ধে। অনেক সময় ছোট একটা ভুল ধ্বংস করে দিতে পারে ক্যারিয়ারের সোনালি সময়। কেউ আবার ভুলের ফাঁদে পা বাড়ায়। ব্রাজিলের প্রতিভাবান মিডফিল্ডার লুকাস পাকুয়েতাই করেছেন তাই। এফ এর নিয়ম অনুসারে কোনো ফুটবলার, ম্যাচ কর্মকর্তা এবং কোচরা বিশ্বের যে কোনো জায়গায় ফুটবলারের সঙ্গে সম্পর্কিত যে কোনো বিষয়ে সরাসরি বা পরোক্ষভাবে বাজি ধরতে পারে না। এফের দাবি অনুযায়ী পাকেতা প্রিমিয়ার লিগের 4টি ম্যাচে নিজ দল ওয়েস্ট হ্যামের বিপক্ষে বাজি ধরেছেন, তাই তিনি পড়তে যাচ্ছেন 10 বছরের নিষেধাজ্ঞায়। এবং সবশেষ আসি লিওনেল মেসির কাছে। কোপা আমেরিকার আগে লিওনেল মেসি ইনজুরি বড় চিন্তার কারণ। হ্যামস্ট্রিং ও হাঁটুর চোটে অনিশ্চয়তা দেখা দিয়েছে জাতীয় দলের হয়ে খেলা নিয়ে। সম্প্রতি এমএলএসে ভ্যানকুভারের বিপক্ষে ম্যাচের আগে অনুশীলনে বেশ ক্লান্ত দেখা যায় মেসিকে। অনুশীলনে হাঁটু গেড়ে বসে পড়তেও দেখা যায় তাকে। আর তাতেই শঙ্কা তৈরি হয় লিওকে নিয়ে। একটা ব্যস্ত সময় শুরু হতে যাচ্ছে আর্জেন্টাইন সুপারস্টার লিওনেল মেসির। জাতীয় দলের ডিউটিতে কিছুদিন পরই আর দম ফেলার সুযোগ নেই। লাতিন ফুটবল শ্রেষ্ঠত্বের আসর কোপা আমেরিকার জন্য ইতোমধ্যে লিওকে অধিনায়ক করে প্রাথমিক দল ঘোষণা করা হয়েছে। সামনে আছে প্রস্তুতি ম্যাচ সহ এমএলএস এর ম্যাচও। আর্জেন্টিনার জার্সি গায়ে মেসিকে মাঠে দেখার আগে ভক্তদের জন্য আছে একটা দুঃসংবাদ। যুক্তরাষ্ট্রে কোপা আমেরিকার প্রস্তুতি হিসেবে গুয়েতেমালা ও ইকুয়েডরের বিপক্ষে মাঠে নামবে বিশ্বকাপ জয়ী দলটা। যুক্তরাষ্ট্রে কোপা আমেরিকার প্রস্তুতি হিসেবে গুয়েতেমালা ও ইকুয়েডরের বিপক্ষে মাঠে নামবে বিশ্বকাপ জয়ী দলটা। এবার লাতিন শ্রেষ্ঠত্বের আসরে নিজের আধিপত্য ধরে রাখতে মরিয়া দলটা। আর সেখানে অভিজ্ঞ মেসি মারিয়ারাই বড় ভরসার নাম। তবে হঠাৎ লিওর হ্যামস্ট্রিং ও হাঁটুর চোট বড় চিন্তার কারণ হয়ে দাঁড়িয়েছে মেসির জন্য।